Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যেই রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু ভীষণ সহজ একটা রান্না। বাড়িতে যদি দুটো ডিমই থাকে তাহলে পুরো এক বাটি কোফতা কারি তৈরি হয়ে যাবে। বাড়িতে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে রান্নাটা এত সুস্বাদু হয় যে আপনারা একবার না বানালে বুঝবেন না। রান্নাটার জন্য প্রথমেই একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, ওটাকে ডুমো ডুমো করে কেটে ভেজে রেখে দেব। আর পাঁচটা বাঙালির মতো আলু আমার অত্যন্ত প্রিয়, তাই বাড়িতে যেই রান্না ডেইলি হয় তাতে আলু না দিলে যেন মনে হয় যেন স্বাদই হলো না। কোফতাগুলো আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নেওয়া যাক। একটা বড় বোলে প্রথমেই নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ বেসন, তার মধ্যে দুই টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিছু মশলা দিয়েছি, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। ব্যাটারটা বানানোর জন্য স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার একটা স্টিকি ব্যাটার মতন তৈরি করতে হবে। প্রথমেই খুব বেশি জল দেবেন না, কেননা পরে আমরা এর মধ্যে ডিমগুলো অ্যাড করব। বেশি লিকুইড হলে কোফতাগুলো ফর্ম করা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম একটা আঠালো ডো মতন হয়েছে। এবারে একটা সেপারেট বোলে আমি দুটো ডিম ভেঙে নেব। যতটা ময়দা আর বেসন নিয়েছি সেই আন্দাজে আমি ডিম দুটোই নিয়েছি, একটাও নেওয়া যেতে পারে, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, তাতে টেস্টে কোনো ডিফারেন্স হবে না। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়ে বেসনের মিক্সচারটার মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে হবে। আমার মায়ের গ্র্যাজুয়েশনের পরপরই মায়ের বিয়ে হয়ে গিয়েছিল, আর ঠিক তারই পরে পাড়ি দিতে হয়েছিল সুদূর আসামে। ঘর সামলানো, ছেলে মেয়েকে মানুষ করা আর রান্না বান্না সব নিজের একা হাতেই করতো। যেদিন যেদিন মায়ের শরীর ভালো থাকতো না বা রান্না করতে খুব একটা ভালো লাগতো না, সেদিনই মা এইসব রান্না আমাদের জন্য করতো, কিন্তু আমরা কিন্তু খুব এনজয় করে খেতাম। এবারে কোফতাগুলো ফ্রাই করার জন্য আমি একটা কড়াইতে রিফাইন্ড ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি। ছোট একটা স্পুন দিয়ে গোলার থেকে তুলে তুলে কোফতাগুলো ভাজতে হবে। ডিমের এই ব্যাটারটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, যদি খুব ছোট বাচ্চারা খায় তাহলে ওটা অ্যাভয়েড করাই ভালো, আর না হলে নিজের মতন আপনারা ঝাল দিয়ে দেবেন। এর মধ্যে আমি আর অন্য কোনো মশলাই অ্যাড করিনি। কোফতাগুলো মিডিয়াম হিটে একটু লালচে করে ভাজতে হবে। সব কোফতাগুলো ভাজা হয়ে গেলে একটা বোলের মধ্যে তুলে রাখতে হবে।
এই রেসিপিটাতে আমি যে কটা কোফতা বানিয়েছি তার জন্য আমি যেইটুকু বেসন আর ময়দা নিয়েছিলাম তার জন্য আমার এক থেকে দেড়খানা ডিম লেগেছে। আপনারা যদি বেশি অ্যামাউন্টে বানাতে চান তাহলে এটার কোয়ান্টিটি আপনাদের বাড়িয়ে দিতে হবে আন্দাজ মতো। ডিমের কোফতাগুলো বানানো যেমনি সহজ আর সিম্পল, এর গ্রেভিটাও কিন্তু তেমনই সহজ আর সিম্পল। একটা কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি আর প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটাটা। এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। তারপরে এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে কড়াইতে ভালো করে নাড়িয়ে কষতে হবে মশলাটাকে। এরই সাথে স্বাদ মতো নুনটাও দিয়ে দিতে হবে। এরপরে আমি এর মধ্যে টমেটো দিয়েছি। আজকাল টমেটোর দাম অনেকই বেড়ে গেছে, যার জন্য আমি আমার টমেটো যেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম তার থেকেই একটা টমেটো নিয়ে এটা ইউজ করেছি। কিছুক্ষণ কষার পরে মশলা থেকে তেল ছেড়ে দেবে। এই সময় বেশ খানিকটা গরম জল এর মধ্যে অ্যাড করে দিতে হবে গ্রেভির জন্য। বেশ অনেকটাই গরম জল অ্যাড করবেন, কেননা কোফতাগুলো কিন্তু গ্রেভি টেনে নেবে আর ঝোলটা অনেকটাই কমে যাবে শেষ পর্যন্ত। কিছুক্ষণ ঢেকে রাখলে ঝোলটা ফুটে উঠবে আর তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো। দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ ফুটে উঠেছে, কিন্তু বেশি ঘন হয়নি। এই সময় আমি এক এক করে কোফতাগুলো এর মধ্যে ছেড়ে দেব। কোফতাগুলো ছাড়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, ফোটালে কোফতাগুলো বেশি রস টেনে নেবে আর গ্রেভি অনেকটাই কমে যাবে। সেই জন্য আন্দাজ মতো যতটা আপনারা ঝোল রাখতে চান সেই বুঝে আপনারা বন্ধ করে দেবেন যখন ঝোলটা পরিমাণ মতো হয়ে আসবে। বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব ছোট্ট করে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যারা নতুন এসছেন আমার চ্যানেলে আজকে, তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন, যাতে এরকম রেসিপি আপনাদের কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যায়। এই সিম্পল রেসিপিটা আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আজ ব্যাস এইটুকুই, আবার ফিরে আসবো এরকমই সিম্পল বাট ইউনিক রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন। বাই।